সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য ঐশবাণী সাধু লুক রচিত মঙ্গলসমাচার ছয় অধ্যায় সাতাশ থেকে আটত্রিশ পদ। এই সময় পাঠ করছি আমি দীপক পিয়াস হালদার। আজকে পাঠের বিষয়বস্তু, পরম পিতার মতো তোমরাও সকলের প্রতি উদার দয়ালু হও। তোমরা যারা এখন আমার কথা শুনছো, তোমাদের আমি বলছি, তোমরা তোমাদের শত্রুকে ভালোই বাসো, যারা তোমাদের ঘৃণা করে তাদের উপকার করো, যারা তোমাদের অভিশাপ দেয় তোমরা তাদের শুভ কামনা করো, যারা তোমাদের সঙ্গে দুর্ব্যবহার করে তাদের মঙ্গল প্রার্থনা করো। কেউ তোমার গালে আঘাত করলে অন্য গালটিও তার দিকে পেতে দাও। কেউ তোমার চাদরটি কেড়ে নিলে তাকে নিজের গায়ের জামাটিও দিতে অস্বীকার করো না। যারা তোমার কাছ থেকে চায় তাদের সবাইকে তুমি দাও, আর যে তোমার নিজের জিনিস কেড়ে নেয় তার কাছ থেকে তা যেন ফেরত চেও না। অন্যের কাছ থেকে তোমরা যেমন ব্যবহার আশা করো, তার প্রতিও তোমরা তেমনি ব্যবহারই করো। যারা তোমাদের ভালোবাসে শুধু তাদেরই যদি ভালোবাসো, তাতে তোমার প্রশংসা পাবার মতো এমন কি বা করছো? যারা পাপীদের ভালোবাসে পাপীরাও তো তাদের ভালোবাসে। তেমনি যারা তোমাদের ভালো করে শুধু তাদেরই যদি ভালো করো, তাতেই বা তোমার প্রশংসা পাবার মতো এমন কি করছো? পাপীরাও তো ঠিক তাই করে থাকে। তেমনি যাদের কাছ থেকে টাকা ফেরত পাওয়ার আশা আছে শুধু তাদেরই যদি ধার দাও, তাতেই বা তোমার প্রশংসা পাওয়ার মতো এমন কি করছো? পাপীরাও তো টাকাটা ফেরত পাওয়ার উদ্দেশ্যে পাপীদেরই ধার দেয়। না, তার চেয়ে তোমরা তোমাদের শত্রুদের ভালোই বাসো, তাদের ভালো করো তোমরা। আর কোনো কিছু ফেরত পাওয়ার আশা না রেখেই ধার দিয়ে যাও, তাহলে তোমরা পাবে এক মহা পুরস্কার এবং তোমরা হয়ে উঠবে পরাৎপরের যোগ্য সন্তান। কারণ অকৃতজ্ঞ ও দুর্জনের প্রতি তিনি নিজেই যে সদয়। তোমাদের পরম পিতা যেমন দয়ালু, তোমরাও তেমনি দয়ালু হও।
পরের বিচার করতে যেও না, তাহলে তোমাদেরও বিচার করা হবে না। পরকে দোষী করো না, তাহলে তোমাদেরও দোষী করা হবে না। পরকে ক্ষমাই করো, তাহলে তোমাদেরও ক্ষমা করা হবে। তোমরা দান করো, তাহলে তোমাদেরও দান করা হবে। পুরো মাপে, ঠাসা, ঝেঁকে নেওয়া, উপচে পড়া মাপেই তোমাদের কোলে ঢেলে দেওয়া হবে। তোমরা নিজেরা যে মাপে মেপে দিচ্ছ, তোমাদেরও ঠিক সেই মাপেই প্রতিদান দেওয়া হবে। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক।